দেখো সকাল থেকে রান্না বসিয়ে দেওয়া হচ্ছে। আজকে রবিবার, কালকে লক্ষ্মী পুজো আছে বাড়িতে। তাই দেখো উচ্ছে আলু ভাজা, এদিকে মাছ হবে। এই দেখো ঠাকুরের মুখটা দেখেছো?
এটা মুখ ঢেকে দাও। এটা 650। ঢেকে দাও, ঢাকা যাবে না।
সালকিয়া এসেছি ঠাকুর মশাইকে কাপড় দেবো বলে। এখান থেকে আমি একটা কাপড় নিয়ে নেবো, ছাপা শাড়ি।
খেতে মাল চলে গেছে, ঠিক আছে? খেতে মাল চলে গেছে।
আমাদের সমস্ত বাজার হয়ে গেছে পুজোর। এখান থেকে ডাব নেব। এই দেখো আমাদের মা লক্ষ্মীকে নিয়ে এসেছি। এই দেখো কালকে পুজো হবে, তাই জন্য লক্ষ্মী ঠাকুরকে নিয়ে এসেছি। এই দেখো লক্ষ্মী ঠাকুরের মুখ, কাল পুজো হবে, সমস্ত পুজো। আচ্ছা ভিডিওতে দেখাবো। এই যে মা এখন ঠাকুরকে সন্দেশ আর জল দিচ্ছে।
পান সুপারি দিতে হবে কি?
না না, আর এই যে আমি সব সদা বাজার করে আনা হয়েছে লক্ষ্মী ঠাকুরের জন্য। সন্ধে দিচ্ছে মা। এখন তো আপাতত ঘরে সন্ধে হচ্ছে। এখানে সমস্ত কালকের পুজোর জন্য শাশুড়ি বাসন মেজে রেখেছে।
আচ্ছার সময় তারপরে লোকজন এলো, কারোর বাড়িতে মামা টামা এলো, তখন
শীতকালে আবার কেমন লাগে? ঘরের মধ্যে ঘরোয়া ঘরোয়া গেছে, ঘরোয়া না এই দশমী সবাই ফ্ল্যাটে না পাওয়া যাবে এগুলো ছাড়া অঞ্জনার আবার ন্যাক নেই, ন্যাক নেই। বসে বসে বলে পুজো আচ্ছা এই হচ্ছে সব করতে পারে
দেখতে ভালো লাগে না, তুই সুগির ভক্ত,
না। ওই সুবিধা ভালো করেছে।
তোর ভালো লাগে। নারকেল ফাটানো হলো, ফাটালাম। এগুলোকে এবার আমি কোড়াবো, কুড়িয়ে নাড়ু বানাবো। চলো তাড়াতাড়ি করে নিই, অনেকটা এখন অনেক রাতও হয়েছে।
কিন্তু আমাদের ঠাকুরটা ভালো হয়েছে না, ছোলা গাছদের জন্য মুখটা বেশি। এতগুলো নারকেল ছোলা হয়েছে, এই যে দেখো এখন আমি ছুলছি, এই দেখো আর তিনটে বাকি আছে। আর হাঁপিয়ে গেছি খুব, মামলা সব থেকে বড় সমস্যা হচ্ছে পিঠে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। কি করবো বলো, ঘরের পুজো করতেই হবে। আর আমার এসব করতে ভালোই লাগে, এমন অতটা কষ্ট হয় না কিন্তু। আর ব্যাস এইটা অর্ধেক করতে করতে এই জন্য ছেড়ে দিলাম, মানে একটু একটু রেস্ট নিই, তারপরে আবার ছুলবো। আমি নারকেল ছুলছি, ও খাওয়ার জন্য একদম এত ব্যস্ত হয়ে গেছে। ইচ্ছে রানী, বসো বসে খাও। দেখো এই যে নারকেল কোড়ানো হয়ে গেছে আমার, এই যে এই এত অনেকগুলো, মানে মোটামুটি কটা হবে, 4 5 6 8, মোটামুটি 4টে নারকেল কোড়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি নাড়ু বানাবো। দেখো আমাদের এখানে ডেকোরেশন চলছে,
এই তো সেফটির জন্য, যদি রাস্তার মধ্যে কেউ কিছু বলে খটাক করে খেতে জানো?
সর এই যে ডেকোরেশন করছে আমার বর।
তো দে, তারপরে আরো মারবো।
এখানে বসাবো এই দেয়ালটাকে, ওয়ালটাকে এমন করে থার্মোকল দিয়ে সাজানো হবে।
ওয়ান থিং এন্ড চেঞ্জের বল লাগছে।
সাজানোর পর দেখাচ্ছি। এই যে ফুল আনা হয়েছে, এগুলো সাজানো হবে থার্মোকলের উপর। ওভেনে এইভাবে স্বাস্তিক চিহ্ন দিয়ে দেবো। নাড়ুটা বসাবো। এতগুলো নারকেল কোড়ানো হয়েছে, কড়াই বসিয়ে দিয়েছি আমি। চলো তো নাড়ুটা করে নিই। ফার্স্টে ভাবছি গুড়ের নাড়ুটাই করবো। যেন একটু আগে এত অন্ধকার কেন ছিল, আমার ফ্ল্যাক্সের লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম তো। আর এখানে ব্যালকনিতে আমার লাইটটাও কম, সেই জন্য ফ্ল্যাক্স লাইটটা আমার যে মনেই নেই যে মোবাইলে আমার ফ্ল্যাক্সের লাইট আছে, তো ভুলেই গেছিলাম। যাক গিয়ে আমি বাদ দাও, আমি এদিকে একটা নাড়ু করবো গুড়ের, এদিকে গুড় আছে না, একটা গুড়ের হবে, একটা হবে এখানে চিনির। আর এই দেখো এতটা নাড়ু রেখে দিচ্ছি এটা চিনির করার জন্য, আর এদিকে বসিয়েছি গুড়ের। সরাবি না।
এমন আসবে। আমি তারপরে আবার গুড় দিয়েছিলাম, কারণ ধরছিল না। কালারটা এমন এসেছে, এখনো অনেক আটা হবে, তারপর নারকেল নাড়ুটা তৈরি হবে। মনে হচ্ছে এটা নারকেলের চিকটা হয়ে এসেছে, এখনো আর একটু হতে হবে হয়তো, জানি না। তো একবার হয়ে গেছে দেখো। এবার এটাকে নাড়ু পাকাবো। তো এটা মনে হচ্ছে হয়ে এসেছে। এদিকে হ্যাঁ তা শুনে এই দেখো নাড়ু পাকানো হচ্ছে এইভাবে, তো হয়ে এসেছে মনে হচ্ছে। এটা পাকার হাওয়ায় দিলে কি বলতো ঠান্ডা হয়ে যাবে।
হয়ে গেছে?
না হচ্ছে না,
কত আছে আর?
আছে অল্প, এখনো হবে,
ইয়ে আমি কখন খাবো?
খাবি দেরি আছে। গুড়ের নাড়ু হয়ে গেছে, এবার আমি বসাচ্ছি চিনির। এবার চিনির নাড়ু হবে। তো এবার হবে গুড়ের নাড়ু হয়েছে, এবার হবে চিনির নাড়ু। তো তার জন্য আমি মানে চিনি দিচ্ছি নারকেলে। এক সেকেন্ড। তো এবার এগুলোর মধ্যে আমি এলাচ দিয়ে দিচ্ছি। এলাইচির পাউডার মানে আনার জন্য বলেছিলাম, কিন্তু পাইনি, কি আর করবে। আমি এই এলাচকেই একটুখানি থেতো করে নাড়ুর মধ্যে দিয়ে দিয়েছি। তো নাড়ুটা হোক, দেখো চিনিটা আস্তে আস্তে এমন কালার এসে যাবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে, আর কালারটা পুরো এসে আঠা আঠা হয়ে যাবে। গন্ধ বেরোচ্ছে নাড়ু, এটা হবে চিনির নাড়ু। তো আমার এটা হচ্ছে চিনির নাড়ু। তো চিনির নাড়ুর পাকটা হয়ে গেছে, এবার আমি এই নাড়ুটা বসাবো। তোমরা কিছু মনে করো না, এখানে চারিদিকে একটু নোংরা মানে হচ্ছে, কি করবো, নাড়ু বানাচ্ছি তো ওই জন্য। এই দেখো এবার আমি এগুলো চিনির নাড়ুটা পাকাচ্ছি। গুড়েরটা হয়ে গেছে, এবার হবে চিনি। তো আমার নাড়ু বানানো তখন শেষ হলো। এবার দেখো সাজানো হয়েছে।
তারও দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে। তো দেখো এইটা হচ্ছে গুড়ের নাড়ু আর এটা হচ্ছে চিনির নাড়ু। এই দুটো নাড়ু বানানো হলো, এগুলো পাকার হাওয়ায় সব থাকবে। আর এই যে আমার বর আর মেয়ে মিলে এই যে সাজিয়েছে। কালকে সকালে পুজো হবে, অনেকটা রাত হয়ে গেছে, এখন 12টা বাজে। কেমন হয়েছে ঠাকুরটা অবশ্যই কমেন্টে জানিও।